76 বছরের দল, এই দলটি জন্মের পর থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ড চলে আসছে। মানে শেখ হাসিনার উপরে রাগটা, শেখ হাসিনার উপরে ক্ষোভ, শেখ হাসিনার ভুল, শেখ হাসিনার অপরাধ, এটাকে কিভাবে মানে একেবারে ব্রডার ওয়েতে নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাটা মানে সেই চেষ্টাটা এক ধরনের অহেতুক চেষ্টা হবে। কারণ তাহলে শেখ হাসিনার বিচারটাও আপনি করতে পারবেন না। আপনি যদি ফোকাসটা শেখ হাসিনা থেকে অন্যদিকে বিস্তৃত করেন তাহলে ফোকাসটা নষ্ট হয়ে যাবে, শেখ হাসিনার বিচার প্রক্রিয়াতেও আপনারা নিশ্চিত করেই ব্যর্থ হবেন। এই বোধগম্যতা যদি না আসে তাহলে আমার মনে হয় যে মুশকিলই। তাছাড়া আর কি বললেন তিনি? তাছাড়া আরও বললেন যে মানে তার পক্ষে, শেখ হাসিনার পক্ষে নির্বাচন বানচালের চেষ্টা অস্বাভাবিক কিছু নয়। হ্যাঁ ঠিক আছে, শেখ হাসিনা এটা করতেই পারে, শেখ হাসিনা তার রাজনীতির কারণে যে কোনো কিছুই করতে পারে, কারণ বাংলাদেশে রাজনৈতিক দলগুলো নিজেদের রাজনৈতিক স্বার্থে অনেক কিছুই যে করতে পারে সেগুলো তো আমরা জানি, সেগুলো তো আমরা দেখি। তো সেটা মানে শেখ হাসিনা সম্পর্কে আপনি সমালোচনা করেন, কিন্তু আপনি যখন বলেন যে আওয়ামী লীগ জন্মের পর থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে, এটা কতটা শোভন কথা কিংবা রাজনৈতিক শিষ্টাচারের কথা, সেটা একটা মানে আমার মনে হয় যে ভেবে দেখা উচিত। শেখ হাসিনা ভারতে বসে যেসব কথাবার্তা বলছেন এগুলো আওয়ামী লীগের জন্য চরম ক্ষতিকর হচ্ছে, এরকম পরামর্শ দিতেই পারেন, খুবই ভালো কথা। আওয়ামী লীগের ওয়েল উইশার হিসেবে আপনি পরামর্শ দিচ্ছেন। তিনি বলছেন যদি ক্ষমা চেয়ে বরং বলতেন আমরা ভুল করেছি এবং কিছু ভালো লোকজনকে সামনে এগিয়ে দিয়ে রাজনীতি করার চেষ্টা করতেন তাহলে ভালো হতো। খুবই ভালো পরামর্শ। এই রাজনৈতিক শিষ্টাচারটার দরকার যে একজন আরেকজনকে পরামর্শ দেবে, সমালোচনা করবে, দুটোই করবে। এই যে পরামর্শ দিচ্ছেন, পরামর্শটা আওয়ামী লীগ যদি মনে করে তাদের জন্য গ্রহণযোগ্য তারা নেবে, যদি মনে করে যে গ্রহণযোগ্য না তাহলে নেবে না। যদি না নেয়ার ফলে তারা আরো বেশি বিপদগ্রস্ত হবে, সেটা তাদের ব্যাপার। নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের ওপরই বিএনপি আস্থা রাখতে চায় বলেও তিনি জানিয়েছেন। আস্থা আপনারা রাখতে থাকেন, কোনো সমস্যা নেই। আস্থা রাখতে রাখতেই, এই আস্থার রাজনীতি করতে করতেই মানে বেলা অনেক বয়ে যাবে। ডাকসু নির্বাচনে ভরাডুবির কারণটা এখন পর্যন্ত আপনারা অনুসন্ধান করতে পারলেন না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনাদের অনেক নেতা অনেক ধরনের কথা বলছেন, বিভিন্নজন বিভিন্ন তরিকা সামনে নিয়ে আসছেন। এই যে মানে মানে এখনো বোঝার ক্ষেত্রে মানে একমত হতে পারেননি, আপনারা সম্মিলিতভাবে ডাকসু নির্বাচনে ভরাডুবির ব্যাপারটা বুঝতে পারেননি। গত এক বছর বা গত 13 মাসে আপনাদের রাজনৈতিক ধারা ভুল ছিল নাকি ঠিক ছিল সেটা মানে এখন যাচাই করার সময় এসে গেছে। তবুও যদি আপনারা সেই ভুল কিংবা ঠিক যাচাই করতে না পারেন সঠিকভাবে, তাহলে এই ডাকসু নির্বাচনের প্রভাব যে জাতীয় নির্বাচনেও পড়তে পারে সেই আশঙ্কা তো অনেকেই করছেন। সেই আশঙ্কা কি আপনারা করছেন না, সেটা একটা বড় প্রশ্ন।
তবে মির্জা ফখরুল মূল যে কথাটা বলেছেন যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ, সেটাও বোধহয় এতদিন পর্যন্ত হচ্ছে না বিএনপির এক ধরনের নতজানু রাজনীতির কারণে। বিএনপি ওই অর্থে সরকারের প্রতি কোনো ধরনের চাপ তৈরি করতে পারেনি। চাপ তৈরি করতে পারেনি বলেই সরকার এনসিপির জন্য এত কিছু করেছে, বিএনপি চুপচাপ দেখেছে। সরকারে বসে থেকেই সরকারের উপদেষ্টারা এনসিপির হয়ে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করছে, যেটা একেবারে দৃশ্যমান সত্য কথা, সেই ব্যাপারেও বিএনপি কোনো কিছু করতে পারেনি। এই যে বিএনপির নতজানু রাজনীতি এবং বিএনপির ফোকাস পয়েন্টটা ঠিক করতে না পারা, এটা বিএনপির জন্য আগামীতে বড় ধরনের সংকট তৈরি করতে পারে বলেও বিএনপির যারা শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু বলছেন। এখন তাদের কথা শোনা না শোনা, গুরুত্ব দেয়া না দেয়া, সেটা তাদের একান্তই রাজনৈতিক কৌশল কিংবা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। বিএনপি মহাসচিবের উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার কথা বিএনপি মহাসচিব আজকে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তারা অন্তত দুইজন উপদেষ্টার পদত্যাগ চান। দৈনিক আজকের পত্রিকা তারা শিরোনামটা করেছে এইভাবে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দুই উপদেষ্টার পদত্যাগ চাইলেন ফখরুল। অর্থাৎ তফসিল ঘোষণার আগেই দুই উপদেষ্টার পদত্যাগ চাইবেন এবং সেই দুই উপদেষ্টাকে খুব সহজেই বোঝা যায়। দুইজন ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তাদেরই পদত্যাগ চেয়েছেন। বলেছেন তারা থাকলে সরকারের নিরপেক্ষতা বজায় থাকে না। সেটা বহুদিন থেকেই বলা হচ্ছে, কিন্তু তারা সরছেন না। মাঝখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘোষণা দিয়েছিলেন যে তিনি নির্বাচনকালীন সরকারে থাকবেন না, তিনি এবং আসিফ মাহফুজ আলম থাকবেন না, আরও একাধিক উপদেষ্টা থাকবেন না, এরকম আভাস দিয়েছিলেন। কিন্তু সেটা কবে কবে তারা পদত্যাগ করবেন, সবকিছু গুছিয়ে নিয়ে, এনসিপির জন্য সবকিছু গুছিয়ে নিয়ে একেবারে তফসিল ঘোষণার আগে আগে পদত্যাগ করবেন কিনা সেটা নিয়েও আলোচনা হয়েছে। মির্জা ফখরুল স্পষ্ট করে বললেন তফসিলের আগে তাদেরকে পদত্যাগ করতে হবে। সেটা যদি তফসিল ঘোষণার আগের দিন হয় তাহলে কি হবে? তাহলে তো তারা অনেক বেশি সময় পাচ্ছে নিজেদেরকে গুছিয়ে নেয়ার, সরকারে থেকে সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করে নিজেদের নির্বাচনী আয়োজন গুছিয়ে নেয়ার এই সুযোগ বিএনপির রাজনৈতিক দুর্বলতার জন্যই যে তারা পাচ্ছে, এটাও অনেকে বলে থাকেন। কি বললেন বিএনপি মহাসচিব? বললেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিরপেক্ষ করতে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগের দাবি জানিয়েছেন মির্জা ফখরুল। বলেছেন, ওই দুই উপদেষ্টার ব্যাপারে আমরা আগেই বলেছি তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারবেন না। ডক্টর ইউনূসের উচিত নির্বাচন নিরপেক্ষ রাখতে তাদের চলে যেতে বলা, তা না হলে প্রশ্ন উঠবে। বেসরকারি একটি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, নির্বাচন ঘিরে সংকট বাড়তে থাকলে অনিশ্চয়তায় পড়বে পুরো জাতি, যা থেকে বেরিয়ে আসা কঠিন হবে। শেখ হাসিনা সম্পর্কেও তিনি মন্তব্য করেছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে সেখান থেকে নির্বাচন বানচালের চেষ্টা করছেন, এরকম অভিযোগ করেছেন। বলেছেন জন্মের পর থেকেই নাকি আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। মির্জা ফখরুল এটা নতুন তত্ত্ব আবিষ্কার করলেন বোধহয়, যে আওয়ামী লীগ জন্মের পর থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর এই লাগাম ছাড়া, লাগামহীন কথাবার্তা।
ডাকসু নির্বাচন শেষ হওয়ার পরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হয়েছে, মানে জাকসু নির্বাচন হয়েছে। এবং বিস্ময়কর ঘটনা হলো, মানে অভূতপূর্ব আমি বলবো, আমি জীবনে কখনো এরকম শুনিনি যে কোনো একটা ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা করতে 3 দিন লেগে যায়। 3 দিন ধরে কেবল ভোট গণাই হচ্ছে এবং এরই মধ্যে এটা এত প্রেশার পড়েছে যারা ভোট গণনা করছিলেন, এটা স্বাভাবিক, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গোনা হচ্ছে, কিন্তু তাদের ম্যানুয়াল পদ্ধতিতে কি এর আগে হয় নাই বহু নির্বাচন? বহু নির্বাচন হয়েছে, তখন কিন্তু এত ঝামেলা হয়নি। এবারে ঝামেলা হচ্ছে এই কারণে তাদের ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার কোনো প্রস্তুতিই ছিল না। কথা ছিল তারা মেশিনের মাধ্যমে গুনবে, কিন্তু শেষ মুহূর্তে মেশিনের মাধ্যমে গোনা হয়নি, ম্যানুয়াল পদ্ধতিতেই গোনা হচ্ছে। এই যে প্রস্তুতি না থাকার কারণে যে বাড়তি চাপ, এই চাপ সহ্য করতে না পারে একজন শিক্ষিকা, একজন শিক্ষকের মৃত্যু পর্যন্ত হয়েছে। জীবনে কখনো শুনেছেন যে ভোট গণনার চাপ সহ্য করতে না পেরে একজন শিক্ষিকার, একজন ভোট গণনাকারীর মৃত্যু হতে পারে? উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনার তো কাজ ভোট গণনা নয়, তারপরে ওনারা স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলি করেন। এবং সেই কাজ করতে গিয়ে একটা ইয়াং শিক্ষার্থী, উনি খুবই জনপ্রিয় একজন শিক্ষক ছিলেন, ওনার এই যে মৃত্যুটা, এই মৃত্যুর দায়টা কে নিবে? কাউকে না কাউকে তো নিতে হবে। আমি মনে করি এর দায়িত্ব সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নেওয়া উচিত এবং এই জন্য বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে হত্যা মামলা হওয়া উচিত, আমি এটা মনে করি। আপনারা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছেন, নির্বাচনের দায়িত্ব নিয়েছেন, আপনারা কেন একটা নির্বাচন কন্ডাক্ট করতে পারলেন না? কেন পারলেন না ভাই? না পারার তো কোনো অজুহাত এখানে কার্যকর না। আপনি কি বলবেন? আপনি কি এমন কথা আপনার মধ্যে আছে, কি এমন অজুহাত অথবা কি এমন যুক্তি আপনার আছে যে যুক্তির কারণে একজন শিক্ষকের মৃত্যুকে জাস্টিফাই করা যায়? কি এমন যুক্তি আপনার এমন আছে যে মাত্র 11,000 ভোট, এখানে 11,000 ভোটের একটা বিশ্ববিদ্যালয়ে ভোট গণনা করতে 3 দিন লাগানো যায়? কি যুক্তি ভাই বলেন? এবং সেখানে যে অনেক অনেক প্রার্থী ঘোরার খুব সমস্যা, তাও কিন্তু না। মানে জাকসু কেন্দ্রীয় সংসদে 25টা পদের প্রতিদ্বন্দ্বিতা করছে মাত্র 177 জন, আহামরি কোনো প্রার্থীও কিন্তু না যে অনেক প্রার্থী অনেক গুনতে হচ্ছে, তাও তো না। তাহলে আপনি পারলেন না কেন?
না পারার মূল কারণটা হলো ওটাই, তাদের কোনো প্রিপারেশনই ছিল না। সবকিছু না যান্ত্রিকভাবে আপনার গুনবেন, কিন্তু তারও তো একটা সবসময় কিন্তু একটা আপনার সাপোর্টে কিছু থাকা লাগে, একটা প্ল্যান বি থাকা লাগে। যদি এই কারণে কোনো কারণে এটা বন্ধ হয়ে যায়, যেন আমরা ওইটাতে শিফট করতে পারি। কি আপনাদের অল্টারনেটিভ প্ল্যান ছিল? কোনো প্ল্যান ছিল না। মানে এরকম ভয়ঙ্কর ব্যর্থতা আমার জীবনে আমি কখনো দেখিনি। কিন্তু সেটা নিয়ে কি হচ্ছে আবার দেখেন, আরো অনিয়মের কতগুলি মানে সীমা নাই। নির্বাচনের দিনই দেখলাম একজন শিক্ষক উনি কমপ্লেন করছেন যে যে অমোচনীয় কালি দেওয়া হয়েছে এটা অমোচনীয় নয়, এমনি উঠে যায়, নর্মাল কালি দেওয়া হচ্ছে। নিশ্চয়ই এখানে চুরি হয়েছে, অমোচনীয় কালির জন্য টাকা নিয়েছে, নিয়ে এটা কম দামি কালি নিয়ে আসছে, চুরি হয়েছে। আবার দেখুন উনি নিজেও মানে নির্বাচনকে বলে যে এই নির্বাচন হচ্ছে।